তৃণমূল কর্মীকে মারধরের অভিযোগ উঠল বিজেপি কর্মীদের বিরুদ্ধে সোমবার সকালে ঘটনা ঘিরে চাঞ্চল্য কাঁকশরাই ধোবারু গ্রামে কাঁসরা দ্বারস্থ হন আক্রান্ত তৃণমূল কর্মী আক্রান্ত মনোজিত রায় অভিযোগ করেন যে রবিবার পানাগড়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদযাত্রায় যোগ দেওয়ার পর বাড়ি ফেরার সময় তারা জয় বাংলা স্লোগান দিতে বাড়ি ফিরছিলেন সেই সময় এলাকার বেশ কিছু বিজেপি কর্মী তাদের হুমকি দিতে থাকে সোমবার সকালে ফের এই ঘটনাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে বচসা শুরু হয় এরপরেই মনোজিৎ রায় মাঠে চাষের কাজ করতে চলে যান অভিযোগ সেখানে গিয়ে তাকে বিজেপি কর্মীরা মারধর করে গ্রামের মানুষ খবর পেয়ে তাকে উদ্ধার করে পানাগড় ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায় সেখানে তার চিকিৎসার পর কাকসা থানার পুলিশের কাছে দোষীদের শাস্তির দাবি জানিয়ে প্রশাসনের দ্বারস্থ হন মনোজিৎ রায় যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছে বিজেপি নেতৃত্ব কালকে মমতা মিছিলে গেলাম দিয়ে পরে ঘর আসতে পুরোপুরে বাস থেকে নামতে নামতে আমরা জয় বাংলা বলছিলাম দিয়ে পরে আমরা বলতে বলতে আসছিলাম দিয়ে পরে বলছে পুরো বলবি কেন কিস্তি মেরে বললো আমরা কিছু বললাম আমরা এত গড়ছিল আমরা ঘর চলে গেলাম তারপরে আজ সকাল ধান কাটতে গেছি মাঠে এরপরে আমাকে বলছে যে বিজেপি বিজেপি যেখানে পার্টি অফিস আছে সেখানে খুব মাছ হয়ে যায় কেন জয় বাংলা বলবি কারা বলছে এটা কারা বলছে বিজেপিরা বলছে বিজেপিরা বলছে দিয়ে পরে আমি বললাম যে দম যদি থাকে তাহলে মাঠকে আসো

ওরা আর গোলমাল গোলমাল করিস বাড়ি চলে যা কেন ওরা মিটিং করছে আবার অশান্তি হবে এ ইতি অবসরে আমি সকালে তিলুচু পানাগড় বাজার চলে আসি তখন আমার গ্রাম থেকে ফোন করে যে মনোজিৎ মাঠে ধান কাটতে গিয়েছিল। ওকে চার পাঁচজন মিলে গিয়েছে দুজন মিলে খুব মারধর করছে কোন গ্রামে কোন ধোবাড়ু গ্রাম ধোবাড়ু গ্রামে মনোজিৎ মাঠে ধান কাটতে গিয়েছিল মামার ও আমার বাইরে গ্রাম থেকে ফোন করে যে তাড়াতাড়ি তুমি এসো ও মেরে ফেলে দেবে তখন আমি দৌড়ে যাই যে করে মনোজিৎকে উদ্ধার করি নিয়ে ওই দুজন বলে বলছে আমি মনোজিৎকে জিজ্ঞেস করি যে কে মেরেছে না সদানন্দ আর তারপর সমাজে মারধর করি নির্বাচন যত এগিয়ে আসছে তৃণমূল কংগ্রেস হারের ভয়ে দিকে দিকে আমাদের কর্মীদের উপর মিথ্যা মামলা করছে গতকাল ওই গ্রামে আমাদের একটা পথসভা ছিল পথসভা চলাকালীন এই তৃণমূল কর্মীরা রাস্তা দিয়ে যাওয়ার সময় আমাদের কর্মীদের উপর গালিগালাজ করে তারই প্রতিবাদ সেই সময় ওখান থেকে দাঁড়িয়ে করেছিল তারা আজকে থানায় গিয়ে তারা আমাদের কর্মীদের নামে মিথ্যা অভিযোগ করছে এটা চলতেই থাকবে তার কারণ হচ্ছে তৃণমূল বুঝে গেছে আমাদের পায়ের তলায় জমি শক্ত নেই মানুষের জনসমর্থন আমাদের কাছ থেকে সরে গেছে সেই হাড়ের ভয়ে এখন বিজেপি কর্মীদের উপর মিথ্যা মামলা দিয়ে ময়দান ফাঁকা করতে চাইছে